সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এটার উপরে আমরা আমল করব। কমপক্ষে 200 বার সূরা ইখলাস পাঠ করব। 200 বার সূরা ইখলাস পাঠ করলে কি কি ফজিলত রয়েছে, কি কি সওয়াব মিলবে আমরা শুনে নেই। যে ব্যক্তি প্রতিদিন অজুর সাথে সূরা ইখলাস 200 বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 9টি প্রতিদান দান করবেন। নাম্বার 1, গজবের 300 দরজা বন্ধ করে দিবেন। নাম্বার 2, রহমতের 300 দরজা খুলে দিবেন। নাম্বার 3, রিজিকের 300 দরজা খুলে দিবেন। নাম্বার 4, আল্লাহ তাআলা তাকে এলেম ও ধৈর্য দান করবেন। নাম্বার 5, 66 বার কোরআন খতম করার সওয়াব তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস কোরআন শরীফের এক তৃতীয়াংশ। অন্য এক হাদিসে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম কোরআন মাজিদ তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। বুখারী শরীফ 5013 নম্বর হাদিস, মুসলিম শরীফ 811 নম্বর হাদিস। 6 নম্বর, 50 বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। 7 নম্বর, জান্নাতে তার জন্য 20টি বাড়ি নির্মাণ করা হবে, 20টি মহল তৈরি করা হবে, যেগুলো ইয়াকুত এবং জামরুদ পাথর দ্বারা তৈরি হবে। সহিহ আল জামে 6472 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটি মহল তৈরি করে দিবেন। সে হিসাবে 200 বার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় 20টি মহল, জান্নাতের ভিতরে 20টি মহল তৈরি করে দিবেন। নাম্বার 8, 2000 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আপনার আমল নামায় দান করা হবে। নাম্বার 9, মৃত্যুর সময় আপনার জানাজায় 1 লক্ষ ফেরেশতা অংশগ্রহণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে ব্যক্তি প্রতিদিন অজুর সাথে সূরা ইখলাস 200 বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে